3-4 দিন হলো তাপমাত্রা অনেক বেড়েছে, সেই সাথে প্রচণ্ড গরম পড়েছে। আর এই গরমে টক খেলে নাকি শরীর ঠান্ডা থাকে, পানি পিপাসা কম লাগে। এখন যেহেতু আমের সিজন, তাই ভাবলাম আম ভর্তা করে খাই।
সেরকম
এরকম ভাবে এবার আম মাখা খাওয়াই হয়নি, তাই পোলাপান নিয়ে চলে গিয়েছি আম পাড়তে। আর আমার মেয়ে দেখুন এই জায়গায় লাঠি নিয়ে সবাইকে দৌড়ানি দিচ্ছে। ওর কাজই হচ্ছে এটা, লাঠি পাইলেই সবাইকে দৌড়ের উপর রাখে।
আম
গাছটা বেশ উঁচুতে ছিল, এখানে উঠে আম পাড়ার মতো সিচুয়েশন ছিল না।
আমরা একটা
একটা বড় বাঁশ নিয়েছি, আর এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে নগা। আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর
এখানে নিচে ছিল পুকুর, যদিও পুকুরে পানি ছিল না, কিন্তু এখানে প্রচুর জঙ্গল ছিল, অনেক গাছপালা ছিল। তো এখানে পিচ্চিদের নামিয়ে দিয়েছি আম কুড়াতে। পুকুরে পানি না থাকলে কি হবে, পুকুরের তলাটা অনেক নিচু, এখানে আমার নামতেই তো ভয় লাগে।
আগে
পানি হতো, যখন পানি হতো তখন আমরা এখানে গোসল করতাম। ছোটবেলায় আমি একবার গোসল করতে গিয়ে এখানে আমার ওড়না হারিয়ে ফেলেছিলাম।
বেশ কয়েকটা আম পেড়ে নিয়েছি, এবার এগুলোকে বাড়ি নিয়ে গিয়ে ভর্তা করার পালা।
পানিতে আমগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। আর এই যে বারবার একটা হাত থাবা দিচ্ছে, এই হাতটা কার চিনতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবার আমগুলোর খোসা ছাড়িয়ে নেব।
বিয়ের আগে যখন বাড়িতে থাকতাম তখন আমি সবাইকে বিভিন্ন রকম ভর্তা বানিয়ে খাওয়াতাম, আম ভর্তা, জাম ভর্তা, কলা ভর্তা, তারপরে পেঁপে ভর্তা।
যেমন
তবে এখন কেন জানি আমার অনেক বেশি আলসেমি লাগে, আর আমার মেয়েটা বেশি দুষ্ট, এই কারণে আরও কিছু করা যায় না ওর জন্য। এরপর ঘরে থাকা আলু গেটার দিয়ে আমি আমগুলোকে ঝুরি করে নেব। প্রায় সবার ঘরে এই জিনিসটা আছে।
কে কে
আমার মতো এভাবে করে আম ঝুরি করো, তারপরে ভর্তা বানিয়ে খাও। দা দিয়েও কুচি কুচি করা যায়, তবে সেক্ষেত্রে সময় একটু বেশি লাগে। এটা দুইটা পাশ, একটা বড় সাইজ একটা ছোট। তো ছোট দিয়ে করলে কিন্তু একদম মিহি হয়ে যায়। তো আমার আম কাটা শেষ, এবার এটাকে ভর্তা বানানোর পালা। তো আমি আজকে শুকনো মরিচ দিয়ে ভর্তা বানাবো। শুকনো মরিচের ভর্তা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কাঁচা মরিচের থেকে শুকনো মরিচের স্বাদই বেশি মনে হয়। কে কীভাবে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা যেভাবে ভর্তা খাই সেভাবেই তোমাদেরকে দেখালাম। মরিচগুলোকে লবণ দিয়ে ভালোভাবে ডলে নিব।
এরপর
এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিব, তারপর আর একটু ডলে মাখিয়ে পুরো আমের সাথে মিক্স করে নেব।
পর
এর মধ্যে দিয়ে দিব চিনি। চিনি দিলে টক একটু কম হয়, খেতে কিন্তু একদম টেস্টি হবে। টক ঝাল মিষ্টি, এর নাম টেস্টি। আমার বানাইতে যতক্ষণ লাগছে বিশ্বাস করেন খেতে 4 ভাগের 1 ভাগ সময়ও লাগেনি। আর এই যে দেখুন আমার মেয়ের অবস্থা, রং দিয়ে পুরো শরীর মাখিয়ে ফেলছে, আর সে নাকি আম ভর্তা খাবে। যে একটু তার মুখে দেওয়া হয়েছে আর তার মুখের এক্সপ্রেশন দেখুন, দেখেই বুঝতে পারছেন তার অনেক টক লাগছে। আর এইদিকে দেখুন আম ভর্তা কিন্তু শেষের দিকে।
আর
আমি তো ভিডিও করা নিয়ে ব্যস্ত, এদিকে আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত, আর ওইদিকে দেখুন যে যার মতো খেয়ে শেষ।
এদিকে আসলে এক
একটা জিনিস আপনি নিজে একা একা খাবেন যতটা না মজা পাবেন, তার থেকে দ্বিগুণ মজা পাবেন যখন সেই জিনিসটা সবার সাথে ভাগ করে খাবেন।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।